সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য 17 ফেব্রুয়ারি থেকে 25 মার্চ পর্যন্ত সময়কালটি একেবারেই গুরুত্বপূর্ণ। এই সময় আপনার জীবনে একাধিক পরিবর্তন আসবে এবং আপনি নতুন দৃষ্টিতে জীবনকে দেখতে শুরু করবেন। বৃত্তি, পরিবার, প্রেম এবং কাজের ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ পরিবর্তন ঘটতে পারে। আত্মবিশ্বাস এবং শক্তির বৃদ্ধি সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য 17 ফেব্রুয়ারি থেকে 25 মার্চের মধ্যে আত্মবিশ্বাসের উচ্চতা বৃদ্ধি পাবে। এই সময় আপনি একেবারে নতুন করে নিজেকে আবিষ্কার করবেন এবং আপনার মধ্যে নতুন শক্তি উদিত হবে। আপনি যে কোনো কাজ শুরু করার জন্য একেবারে প্রস্তুত হবেন এবং আপনি অনুভব করবেন যে আপনি পৃথিবী জয় করার জন্য তৈরি। এই সময় আপনার মনোবলও শক্তিশালী হবে এবং আপনি যে কোনো প্রতিবন্ধকতা জয় করতে সক্ষম হবেন। আত্মবিশ্বাসের কারণে আপনি নিজের সিদ্ধান্তগুলো খুব ভালোভাবে নিতে পারবেন, যা আপনার জীবনের গুরুত্বপূর্ণ দিকগুলোকে প্রভাবিত করবে। আপনি যে কোনো কাজ বা উদ্যোগে এগিয়ে যাবেন এবং নিজের লক্ষ্য অর্জন করতে পারবেন। কর্মজীবনে উন্নতি এবং পরিবর্তন সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য এই সময় কর্মজীবনে গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে পারে। আপনি কোনো বড় পদোন্নতি বা নতুন দায়িত্ব পেতে পারেন। আপনার কঠোর পরিশ্রম এবং দক্ষতা আপনার সাফল্যের পথে বাধা হয়ে দাঁড়াবে না। আপনার পেশাগত জীবন থেকে আপনি এক নতুন দৃষ্টিভঙ্গি গ্রহণ করতে পারবেন এবং অনেক কিছু শিখতে পারবেন। এছাড়া আপনার নেতৃত্বের গুণাবলী নতুন করে প্রকাশ পাবে। আপনার কর্মক্ষমতা ও প্রতিভা সবার কাছে স্পষ্ট হবে, যা আপনার সমর্থনকে আরও দৃঢ় করবে। যদি আপনি কোনো ব্যবসা বা ইনভেস্টমেন্টে যুক্ত হন, তবে এই সময় সেই ব্যবসা সফল হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এটি মনে রাখতে হবে যে সঠিক পরিকল্পনা এবং উদ্যোগ গ্রহণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদিও অনেক নতুন সুযোগ আসবে, তবুও এই সময় আপনার যে কোনো কাজ বা বিনিয়োগে অতিরিক্ত ঝুঁকি নেবেন না। আপনার প্রত্যাশা এবং বাস্তবতার মধ্যে সঠিক সমন্বয় করতে হবে। পারিবারিক জীবন এবং সম্পর্কের উন্নতি। পারিবারিক জীবন এই সময় অনেক শান্তিপূর্ণ এবং প্রগাঢ় হতে পারে। আপনি পরিবারের সদস্যদের কাছ থেকে সমর্থন পাবেন, যা আপনার জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি কোনো সমস্যা বা বিরোধ থাকে, তবে এই সময় তা সমাধান হয়ে যাবে। আপনার পরিবারের সদস্যদের কাছে আপনি নতুন এক বন্ধন অনুভব করবেন এবং এটি আপনার জীবনে একটি শক্তিশালী ভিত্তি তৈরি করবে। আপনার সঙ্গীর সঙ্গে সম্পর্কের ক্ষেত্রেও এক নতুন দিকের সূচনা হতে পারে। সঙ্গীকে ভালোভাবে বুঝতে এবং সমর্থন দিতে পারলে সম্পর্ক আরও শক্তিশালী হবে। একে অপরের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা বাড়বে। আপনি যে সম্পর্কগুলি গড়ে তুলবেন তা দীর্ঘস্থায়ী এবং মধুর হবে।
এই সময় আপনার প্রেম জীবনও নতুন এক অধ্যায়ে প্রবেশ করতে পারে। আপনি যদি একক থাকেন, তবে এই সময় প্রেমের এক নতুন সম্পর্কের সূচনা হতে পারে। আপনি একে অপরকে আরও ভালোভাবে বুঝতে এবং সময় কাটাতে পারবেন। আর্থিক দিক এবং সঞ্চয়ের পরিকল্পনা। আর্থিক দিক থেকে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য এই সময় ভালো সাফল্য আসবে। আপনার অর্থনৈতিক পরিস্থিতি উন্নতির দিকে এগোবে এবং আপনি কোনো বড় আর্থিক লাভ করতে পারেন। আপনার সঞ্চয়ের পরিকল্পনা এবং খরচ নিয়ন্ত্রণে রাখার মাধ্যমে আপনি কিছু স্থায়ী আর্থিক লাভ পাবেন। আপনি যদি কোনো নতুন ব্যবসা বা বিনিয়োগের চিন্তা করেন, তবে এটি আপনার জন্য উপকারী হতে পারে। তবে এটি গুরুত্বপূর্ণ যে আপনি আপনার বিনিয়োগগুলো খুব ভালোভাবে বিশ্লেষণ করে এবং পরিকল্পনা করে করবেন। অতিরিক্ত খরচ বা অপ্রত্যাশিত ঝুঁকি এড়িয়ে চলা প্রয়োজন। এই সময় আপনার আগের যে কোনো ঋণ বা দুশ্চিন্তা থেকে মুক্তি পেতে পারেন, যা আপনার মানসিক শান্তি ফিরিয়ে আনবে। আপনি যদি কোনো বড় অর্থনৈতিক লক্ষ্য নিয়ে কাজ করছেন, তবে এটি অর্জন করতে সফল হতে পারেন। স্বাস্থ্য এবং শারীরিক সুস্থতা। স্বাস্থ্য নিয়ে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য এই সময় বেশ ভালো যাবে। আপনি শারীরিকভাবে সুস্থ থাকবেন এবং নিজের শক্তি বৃদ্ধি করতে পারবেন। আপনি যদি নিয়মিত ব্যায়াম বা স্বাস্থ্যকর খাবার খান, তবে আপনার শারীরিক অবস্থার উন্নতি ঘটবে। তবে কিছু কারণে অতিরিক্ত মানসিক চাপ তৈরি হতে পারে, যা আপনার শারীরিক সুস্থতার ওপর প্রভাব ফেলতে পারে। তাই এই সময় শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের প্রতি বিশেষ নজর দিতে হবে। কিছু সহজ যোগব্যায়াম বা মেডিটেশন করলে মানসিক শান্তি পাবেন, যা আপনাকে উদ্বেগ ও চাপ থেকে মুক্তি দেবে। এছাড়া আপনি যদি কোনো দীর্ঘস্থায়ী শারীরিক সমস্যার সম্মুখীন হন, তবে এই সময় তা থেকে মুক্তি পেতে পারেন। তবে সঠিক চিকিৎসার মাধ্যমে সুস্থতার পথে এগোতে হবে। আধ্যাত্মিক উন্নতি এবং মানসিক শান্তি। আধ্যাত্মিক দিক থেকে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য এই সময় খুবই উপকারী হতে পারে। আপনি আধ্যাত্মিক উন্নতির দিকে মনোনিবেশ করবেন এবং জীবনকে নতুনভাবে উপলব্ধি করবেন। যোগব্যায়াম, ধ্যান বা ধর্মীয় চর্চার মাধ্যমে আপনি মানসিক শান্তি এবং আধ্যাত্মিক প্রশান্তি পাবেন। আপনি যদি আগে থেকে আধ্যাত্মিক বা ধর্মীয় পথ অনুসরণ করে থাকেন, তবে এবার আরও গভীরতায় প্রবেশ করতে পারেন। আপনার ভিতরের শান্তি এবং ক্ষমতা আবিষ্কার করতে সহায়তা করবে এই সময়টি। এছাড়া আপনি আপনার জীবনে এক নতুন আধ্যাত্মিক উদ্দেশ্য স্থির করতে পারেন, যা আপনাকে আরও অনেক শক্তি ও সাহস দেবে। আধ্যাত্মিক চর্চা আপনার জীবনে নতুন উজ্জীবন এনে দিতে পারে। বিশ্ববিদ্যালয় বা শিক্ষার ক্ষেত্রেও অগ্রগতি। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়টি শিক্ষা বা একাডেমিক ক্ষেত্রে অগ্রগতি ঘটানোর জন্য বিশেষভাবে উপযোগী। যদি আপনি কোনো পড়াশোনা বা প্রশিক্ষণ গ্রহণ করছেন, তবে এই সময় আপনার সফলতার সম্ভাবনা বেশ উজ্জ্বল। আপনার মনোযোগ এবং আগ্রহ শিখতে অনেক সাহায্য করবে এবং আপনি কোনো গুরুত্বপূর্ণ পরীক্ষা বা কোর্সে ভালো ফলাফল অর্জন করতে সক্ষম হবেন। বিশ্ববিদ্যালয় বা শিক্ষার ক্ষেত্রের অন্য যে কোনো উদ্যোগের জন্য এটি সময়টা উপযুক্ত। আপনি যদি কোনো নতুন বিষয়ে শিক্ষার চিন্তা করছেন, তবে এটি নতুন দক্ষতা এবং জ্ঞানের জন্য আদর্শ সময়। আপনার গতি এবং ইচ্ছাশক্তি আপনাকে বড় সাফল্য এনে দিতে পারে। এছাড়া আপনি যদি কোনো শিক্ষামূলক বা গবেষণামূলক কাজের সাথে যুক্ত হন, তবে এটি আপনার ক্যারিয়ারে গুরুত্বপূর্ণ পরিবর্তন আনতে পারে। আপনার দক্ষতা বৃদ্ধি হবে এবং নতুন উপলব্ধি পাবেন। আন্তর্জাতিক সম্পর্ক এবং ভ্রমণ বিশ্ববিদ্যালয় বা কর্মক্ষেত্রে আন্তর্জাতিক যোগাযোগের ক্ষেত্রেও সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়টি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। আপনার ভ্রমণের পরিকল্পনা বা বিদেশে শিক্ষার সুযোগ আসতে পারে। এটি আপনাকে নতুন অভিজ্ঞতা, শিক্ষা এবং অর্থনৈতিক উন্নতির দিকে নিয়ে যেতে পারে। যদি আপনি বিদেশে কোনো ব্যবসা বা শিক্ষার উদ্দেশ্যে যাচ্ছেন, তবে এটি সফল হতে পারে। আপনার আত্মবিশ্বাস এবং পরিকল্পনা আপনাকে আরও উন্নতির পথে পরিচালিত করবে। বিদেশে আপনার যোগাযোগ এবং সংযোগের জন্য এটি একটি ভালো সময় হতে পারে। এছাড়া আন্তর্জাতিক ভ্রমণ বা ব্যবসায়িক উদ্দেশ্যে যে কোনো যোগাযোগের ক্ষেত্রে আপনি ভালো ফলাফল পেতে পারেন। এটি আপনাকে নতুন দিগন্তের দিকে নিয়ে যেতে পারে। মনোযোগ এবং আত্মবিশ্বাসের ভারসাম্য। এই সময়ে আপনার মনোযোগ এবং আত্মবিশ্বাসের মধ্যে ভারসাম্য রক্ষা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি আত্মবিশ্বাসী থাকবেন, তবে মাঝে মাঝে কিছু শঙ্কাও উঁকি দিতে পারে। আপনি যদি অতিরিক্ত আত্মবিশ্বাসী হন, তবে কিছু পরিস্থিতি আপনাকে নেতিবাচক প্রভাবিত করতে পারে। তাই অতি আত্মবিশ্বাসের পরিবর্তে বিষয়গুলোকে সতর্কতার সাথে মূল্যায়ন করা উচিত। আপনার মনোযোগ এবং শৃঙ্খলা বজায় রেখে চললে আপনি সহজেই যে কোনো চ্যালেঞ্জ কাটিয়ে উঠতে পারবেন। এই সময় আপনার প্রতিপক্ষ বা আশেপাশের মানুষদের দৃষ্টিকোণ থেকে কিছু অপ্রত্যাশিত প্রতিকূলতা আসতে পারে, তবে আপনি আপনার মনোযোগ এবং শক্তি দিয়ে এসবকে সহজেই মোকাবিলা করতে পারবেন। আত্মবিশ্বাস এবং সম্পর্কের ক্ষেত্রে সমন্বয়। যতই আত্মবিশ্বাসী হন, সম্পর্কের ক্ষেত্রে আপনার সতর্কতা এবং শ্রদ্ধা বজায় রাখা গুরুত্বপূর্ণ। আপনি যেহেতু আপনার জীবন সম্পর্কে খুবই আত্মবিশ্বাসী, তাই অন্যদের অনুভূতির প্রতি মনোযোগ দিয়ে চলা উচিত। আপনার সঙ্গীর সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে কোনো ভুল বোঝাবুঝি এড়ানো প্রয়োজন। সম্পর্কের ভিতরে পারস্পরিক শ্রদ্ধা এবং ভালোবাসা থাকবে, যা দীর্ঘস্থায়ী সম্পর্কের ভিত্তি গড়ে তুলবে। আপনার পরিবারের সদস্যদের সঙ্গে আপনার সম্পর্ক মধুর হবে এবং আপনি তাদের কাছ থেকে প্রয়োজনীয় সমর্থন পাবেন। আপনার খোলামেলা মনোভাব এবং আত্মবিশ্বাসের কারণে আপনি সহজেই আপনার পরিবারের সদস্যদের বিশ্বাস অর্জন করবেন। বিশ্ববিদ্যালয় বা কর্মক্ষেত্রে অগ্রগতি। এই সময় আপনি নিজের ক্যারিয়ারের ক্ষেত্রে খুব বড় সিদ্ধান্ত নিতে পারেন। আপনার উদ্যোগ এবং নতুন প্রস্তাবগুলো সমর্থিত হতে পারে।
আপনি নতুন পদে পদোন্নতি বা কোনো বড় পদে অবস্থান পেতে পারেন। ব্যবসায়িক বা কর্মজীবনের ক্ষেত্রে আপনার কাজের প্রতি আপনার দৃষ্টি এবং দায়িত্ববোধের প্রতি আরও মনোযোগী হওয়া দরকার। আপনার পরিচিতি এবং সমর্থন বৃদ্ধি পাবে, বিশেষত যদি আপনি কোনো নতুন বা চ্যালেঞ্জিং প্রকল্প গ্রহণ করেন। আপনার সৃজনশীলতা এবং দক্ষতা উজ্জ্বল হবে এবং আপনি আপনার লক্ষ্য অর্জন করতে সক্ষম হবেন। এই সময় আপনার শক্তিশালী নেতৃত্বের গুণাবলী প্রকাশ পাবে এবং আপনাকে নতুন সুযোগের দিকে এগিয়ে নিয়ে যাবে। সামাজিক যোগাযোগ এবং নেটওয়ার্কিং। সামাজিক জীবনে সিংহ রাশির জাতক জাতিকারা আরও গুরুত্বপূর্ণ অবস্থানে পৌঁছাতে পারেন। আপনার সামাজিক যোগাযোগের মাধ্যমে আপনি নতুন সুযোগ এবং অভিজ্ঞতা অর্জন করতে সক্ষম হবেন। আপনি বিভিন্ন নতুন সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন এবং নিজের পরিচিতি বাড়াতে পারবেন। আপনার বন্ধু ও সহযোগীদের সাথে সম্পর্ক আরও দৃঢ় হতে পারে এবং তারা আপনাকে বিভিন্ন নতুন সুযোগের জন্য প্রস্তাব করতে পারে। এই সময়টিতে আপনার আগের সম্পর্কগুলির মধ্যে পুনর্মিলনও হতে পারে, যা আপনার জীবনকে আরও সমৃদ্ধ করবে। সামাজিক যোগাযোগ এবং নেটওয়ার্কিংয়ের মাধ্যমে আপনি নিজের ভবিষ্যৎ আরও উজ্জ্বল করতে পারবেন। অর্থনৈতিক পরিকল্পনা এবং সঞ্চয়। অর্থনৈতিক দিক থেকে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য এই সময় ভালো আয় এবং সঞ্চয়ের সুযোগ রয়েছে। আপনার ব্যবসা বা কাজের মাধ্যমে আয় বাড়াতে পারবেন। আপনি যে কোনো খরচের জন্য পরিকল্পনা করতে পারবেন এবং সঠিকভাবে বাজেট তৈরি করলে আর্থিক স্থিতিশীলতা অর্জন করতে সক্ষম হবেন। এছাড়া আপনার পূর্ববর্তী আয়ের প্রেক্ষিতে কিছু সঞ্চয়েরও সুযোগ থাকবে, যা ভবিষ্যতে আপনাকে আর্থিক সুরক্ষা দিতে পারে। আপনি কোনো নির্দিষ্ট লক্ষ্য অনুযায়ী সঞ্চয় করতে পারেন, যা দীর্ঘমেয়াদী স্বপ্ন পূরণে সহায়তা করবে।